আসসালামু আলাইকুম, মোশতাক বলছি আরব সাগর থেকে আবুধাবি। এই দেখেন, বুঝছেন, যারা কালপ্রিট আছে পুরানো পাপি যেগুলো, এগুলো মনে করেন যে সকাল থেকে আমার কয়েই যে মেয়ে এখনো বসে আছেন, আর এদিকে মাছ, সমুদ্রের মাছ সব উপরে চলে আসছে। তো এই দেখেন, আসানের আগেই এটা মিলে গেছে। হ্যাঁ, গাড়ি থেকে নামছি, নামাই মনে করেন টাইনা ধরে কান টাইনে উঠাইলাম। দেন আসসালামু আলাইকুম, মোশতাক বলছি। মাঝে মাঝেই হারিয়ে যাই আসলে। এখানে যে পরিমাণে গরমের সময়, বিশেষ করে জুলাই আগস্ট সেপ্টেম্বর প্রথম দিক যে পরিমাণে গরম থাকে, তাতে এমনিতেই আমরা ধরেন সব কিছু মিলে দূরে থাকি সব কিছু থেকেই। বাইরে বেশি বেশিরভাগ বিশেষ করে আউটডোরিংটা আমরা সবসময় বাইরে থাকি। তো অনেকদিন পর আবার মাছ মারতে আসি। মাছ মারাটা একটা হবি, আর সেই হবির উপরে বেস করে সবসময় চলে আসি। তো এখন রোদের প্রখরতা দশটা এগারোটার পর থেকে আবার ফোর্টি ফাইভ প্লাস, কিন্তু এই হিউমিডিটি এবং সি চ্যানেলে সবসময় জানেন আপনার ব্রিজ থাকে, কোল্ড ব্রিজের কারণে সেটা কিন্তু বোঝা যায় না। তারপরে উপরে যে হিট, এটা ওয়েভের মতো মনে হয়। হিট ওয়েভটা যখন আসে তখন হচ্ছে ওভেন টাইপের হয়ে যায়, যে বোঝা যায় না। কোল্ড পানি, সমুদ্রের পানির ইয়ে থাকে, উপরে ঠান্ডার বাতাস থাকে, আর তারপরে রোদ থাকে, সবকিছু মিলেই কিছুই বোঝা যায় না, কিন্তু বার্ন টাইপের হয়ে যায়। মানে ওই একটা জিনিস আছে যে বয়েল টাইপের হয়ে যায়। তো যারা এক্সপিরিয়েন্সড তারা কিন্তু এটা মেকআপ করতে পারে, জানে। এবং আমরা দীর্ঘদিন এমনিতে মাছ ধরি, যার কারণে আস্তে আস্তে আমাদের ওই অভ্যাসগুলো হয়ে গেছে, আমরা ওইটা মেকআপ করতে পারি নাইসভাবে। তো এটাই হচ্ছে প্রবাসী যারা আছে তাদের রিক্রিয়েশনালের কিছু ব্যাপার আছে এটাই, যে আমরা যারা বিশেষ করে মাছ ধরি, হ্যাঁ, যত বিষণ্ণতা যেখানে যা আছে সব কিছু চলে যায়। তো আজকেও সেই একটা পার্ট অনেকদিন পরে আসার কারণে ভালো লাগছে। তবে বালু আছে, পাথরের সাথে প্রচুর বালু আছে। আমি যদি আপনাদের অপোজিট ফেস দেখাই আপনারা বুঝতে পারবেন। তো এই মাছ মারা একটা কঠিন একটা নেশা, হবি যেটাই বলেন। মাঝে মাঝে যখন আমরা আসি তখন রাতে আসি, রাতে এসে সারা রাত থাকি, সারা দিন মারি, পরের দিন সন্ধ্যায় যাই। এখান থেকে ডিস্টেন্স একশো ষাট সত্তর কিলোমিটার, তারপরেও বাংলাদেশে তো সম্ভব না এগুলো। তো এখানে এসে আমরা প্রায়ই আসি। আমাদের যে ক্লান্তি, আমাদের যে আলাদা মানসিক যে প্রশান্তি, এই যখনই মাছ যখন মারি তখনই একদম সবকিছুই ভ্যানিশ হয়ে যায়, জিরো হয়ে যায়। আমরা নতুন করে রিজেনারেট করি নিজেদেরকে। তো এটা একটা ব্লেসিং বলতে পারেন, আল্লাহর অশেষ নিয়ামত। বিশেষ করে সমুদ্র চ্যানেল থাকে, যেটা আমরা মাছ দেখলে সবাই কিন্তু পছন্দ করে। তো সেটাই একটা এই আর কি। খুব বেশি বলার কিছু নেই। আমার সাথে অ্যাজ ইউজুয়াল কিছু ফ্রেন্ড আমরা থাকে, চার পাঁচজন আমরা সবসময় থাকি। আর আজকে ওরা রাতে আসছে আর আমি আসি সকালে। এই ধরেন ওরা বেশ মোটিভেট করছে, সেটা আমি সকালে আসছি। তো এই আর কি। আমি আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে। অপোজিট ফেসে এখনও তারা চ্যানেল বেজে আছে, আমি গাড়ির ভিতর থেকে কথা বলতেছি।
আমার সামনে আছেন Mosharraf Hossain Apple, Amin and Abu Bakkar. So এরা সবাই ওই যে দূরে দেখা যাচ্ছে এটা আবু বক্কর। তো সবাই আমরা যারা আসি আমরা চেষ্টা করি ম্যাক্সিমাম এখানেই। এই মুহূর্তে একটা মাছ অলরেডি লেগে গেছে। আমাদের মোশাররফ হোসেন অ্যাপল উনি চেষ্টা করছে তো ধরে নেওয়া আসা, এদিকে বক্কর সেটাকে ধরে কাছে নেওয়ার চেষ্টা করছে। আশা করি এটা বড় একটা কিছু হবে। হ্যাঁ, যেভাবে টান দিছে বা বড়শি যেভাবে নিয়ে গেছে সেটা বড় একটা আশা করি, এবং সেটাই যেটা ফিল করছি সেটাই হওয়ার কথা। এবং এটা দেখে বাইরের আরেকজন চলে আসছে দেখার জন্য যে কেমন বড় মাছ হতে পারে। তো এভাবেই আসে, আস্তে আস্তে আসে, দেখা যাক আস্তে আস্তে আরও কাছে আসুক, আরেকটু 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 কাছে আসলে আমি গ্রাফ করতে করতে আমি দেখে ফেলছি হয়তো খুব কাছাকাছি চলে আসবে। অনেক কাছাকাছি চলে আসছে, দেখা যাক আমাদের আজকের, হ্যাঁ ইয়েস, বেশ বড় একটা মাছ। এটাকে আশা করি এখনও ক্লিয়ার না কি মাছ এটা, দেখা যাক। তবে আমরা যতটুকু এক্সপিরিয়েন্সড, এটা হচ্ছে কুইন ফিশ। ইয়েস, এটাকে কুইন ফিশ বলে, সিলভার কালার, কি অপরূপ একটা কালার মাছটা, কঠিন একটা সিলভার কালার মাছ, যেটা কঠিন একটা অবস্থা দাঁড়িয়ে যায়। সো সব কিছু মিলে দেখা যাক। এটার যে থ্রিলার, এটা যে সি লেভেলের যে একটা থ্রিলার, সেটা কঠিন একটা ব্যাপার। সো এটাই ধরেন কেউ না কেউ কোনোভাবে আমরা কোনো না কোনো কিছু একটা করি। সো সব কিছু মিলেই আল্লাহর অশেষ নিয়ামত, অশেষ ব্লেসিং বলতে পারেন যে আমরা এখানে আসার পরে কিছু না কিছু পাই এবং সবসময়ই পাই এবং ভালো। আপনি মাছ মারতে আসলে রিক্রিয়েশনের যে বড় একটা ব্যাপার চলে আসে, দেখেন তাজা মাছ কে না পছন্দ করে। তো এরকম চার কিলো, পাঁচ কিলো, সাত কিলো ওয়েটের আমরা সবসময় দেখি, আমরা বিশ বাইশ কিলো পর্যন্ত এক একটা মাছ তুলি মাঝে মাঝে। তো সেটা সব সচরাচর হয় না, মাঝে মাঝে আসে, মানে বেশ দিন পর পর। তো আমি ধরেন গ্রাফে আসি, ভিডিও আমি নিজেই করছি, যার কারণে আমি সরাসরি আমি ইয়ে করি নাই, অপোজিট ফেসে আমি দেখাচ্ছি আস্তে আস্তে, সেটা আমি খুবই কাছাকাছি চলে আসছি। সো এটাই ছিল আজকের ভেঞ্চারের একটা বড় ইয়ে। আমরা আমরা অনেক মাছ ধরেছি, অ্যারাউন্ড ধরেন তিরিশ পঁয়ত্রিশ কিলো মতো মাছ ধরেছি আমরা সব কিছু মিলে শেষ পর্যন্ত। তো সব কিছুই ধরেন আস্তে আস্তে আমরা শেয়ার করি আপনাদের। এরপরে বারবিকিউ, গ্রিল, আমরা বিভিন্নভাবে সেটাকে উপভোগ করে থাকি এবং সেটাকে এনজয় করে থাকি। আর সেটার একটা পার্ট আমি আপনাদের সামনে সবসময় তুলে ধরি, কোনো না কোনোভাবেই সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এবার ভিডিও দিতে অনেক দেরি করলাম, যে অনেক জড়তা, অনেক গরম, সব কিছু মিলেই আমি অ্যাওয়ে ছিলাম আপনাদের সাথে। আশা করি আপনাদের কিছু একটা হয়তো এখানে ভালো লাগবে, কিছু একটা সময় উপহার দিতে পারবো নতুন করে আবার কিছু। এটাকে বলা হয় নাগরু, আমাদের ভেঞ্চারের ভিতরে সব থেকে লাক্সারি আমরা ফিল করি এই মাছটাকেই। সো একদম লাইভ দু কিলো সাইজের। সো এভাবে ধরেন বেশ তিরিশ পঁয়ত্রিশ কিলো মাছ আমরা পেয়েছি। সো এটার আজকের ভেঞ্চার এখানেই, আমরা খুব কাছে চলে আসছি। আবার দেখা হবে নতুন কিছুতে। এটাকে বলা হয় stingray fish. Thank you very much.